S S C সাধারণ গণিতের আট নম্বর চ্যাপ্টারের আট পয়েন্ট একে একটা অনুসিদ্ধান্ত আছে, অনুসিদ্ধান্ত নাম্বার থ্রি। সেটা কি বলে? বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। আসো কথাটা একটু বোঝা যাক। জ্যা মানে আসলে কি? আমরা প্রথমে বুঝবো যে জ্যা কি জিনিস, তারপর বুঝতে যাব ব্যাস কি জিনিস, তারপর শেষে যাই ডিসকাশন করব ব্যাস সব জ্যায়ের মধ্যে কিভাবে বড় হলো। আসো প্রথমে ব্যাস কি বোঝা যাক। এই হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের যে কালো দাগটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে, এটাই বৃত্ত। বৃত্তের ভেতরে যেটা, এটা হচ্ছে বৃত্তের অন্তর্ভাগ বলে, আর বৃত্তের বাইরে যেটা সেটাকে বলে হচ্ছে বৃত্তের বহির্ভাগ। এই বৃত্তের উপরে তুমি যে কোনো দুইটা বিন্দু নিবা, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, পরিধির উপরে অবস্থিত যে কোনো দুইটা বিন্দু নিয়ে সেই দুইটাকে যোগ করবা। তো এইটা হবে একটা জ্যা। বৃত্তের পরিধির পরে অবস্থিত যে কোনো দুইটা বিন্দুকে যে রেখার সাথে তুমি যুক্ত করতেছো, অতঃপর তুমি একটা রেখাংশ পাচ্ছ, সেই রেখাংশটাই হচ্ছে জ্যা। তাহলে এইটা একটা জ্যা। এখন আমি যদি বলি যে একটা বিন্দু আর একটা বিন্দু, এই দুইটাকে যোগ করলে আমি পেলাম হচ্ছে আরো একটা জ্যা। হ্যাঁ সত্যি আরো একটা জ্যা তুমি পেলে। বৃত্তের পরিধির পরে থেকে যে কোনো দুইটা বিন্দু যোগ করে নিলেই সেটা হয়ে যাবে হচ্ছে জ্যা। আসো এবার আরেকটা চিত্র দেখি ব্যাস কি জিনিস। আচ্ছা, এই জ্যাটা, এই এই বিন্দু আর এই বিন্দু যোগ করলাম, দেখো যে জ্যাটা মোটামুটি কথার কথা এটা তিন সেন্টিমিটার হতে পারে। এখানে বৃত্তের এই বিন্দুটার এই বিন্দুটা যোগ করলাম, এটা ধরো না যে পাঁচ সেন্টিমিটার লম্বা একটা জ্যা পেলে। এই বিন্দু আর এই বিন্দু যোগ করো, দেখো পুরোমুটি সাত সেন্টিমিটার একটা লম্বা জ্যা পেলে। এখন এর কেন্দ্র দিয়ে একটা জ্যা তুমি অঙ্কন করো, এই জ্যাটা কেন্দ্র দিয়ে যাবে এবং গেল, এবং এইটা ধরে নাও যে মোটামুটি এইটা নয় সেন্টিমিটার হলো। এরপর তুমি নিচে নামো, আরো জ্যা অঙ্কন করো, এটা কিন্তু নয় সেন্টিমিটারের মতো অত বড় হবে না, ধরে নাও যে এটা আট সেন্টিমিটার হলো। এইখানে একটা যে আরো ছোট হয়ে যাবে ছয় সেন্টিমিটার, এইটা দুই সেন্টিমিটার। তাহলে দেখো যখন তুমি মাঝখানে ছিলে, কেন্দ্র দিয়ে গেছিলে, তখন ওই জ্যাটা হয়েছিল সবার থেকেও বড়, আর এর উপরে জ্যাগুলো এই নয় সেন্টিমিটার লম্বা জ্যা থেকে ছোট হয়েছে, এর নিচের জ্যাগুলো নয় সেন্টিমিটার থেকে ছোট হয়েছে। তার মানে একদম ঠিক কেন্দ্র বরাবর যে যাচ্ছে ওই জ্যাটা দৈর্ঘ্যে সবার থেকে বড় হচ্ছে। কেন্দ্র বরাবর যে জ্যাটা যায় ওইটাকেই বলা হয় হচ্ছে ব্যাস। অর্থাৎ এখান থেকে এই সবগুলোই হচ্ছে জ্যা। যত রেখা টানছি তিন সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, নয় সেন্টিমিটার, আট, ছয়, দুই, যত রেখা টানছি সবগুলোই যায়। আর ব্যাস সেইটা একটা স্পেশাল জ্যা, কারণ ওই জ্যাটা সবার থেকেও দৈর্ঘ্যে বড়, সবার থেকেও দৈর্ঘ্যে বড়। তাহলে বৃত্তের জ্যা চিনলে, আর ওই জ্যায়ের মধ্যে সব থেকে বড় দৈর্ঘ্য বিশিষ্ট জ্যাটাই হচ্ছে ব্যাস, বা ওই জ্যাগুলোর মধ্যে একমাত্র যে জ্যাটা কেন্দ্র দিয়ে যায় সেটাই হচ্ছে সব থেকে বড় জ্যা, আমরা তাকে বলি হচ্ছে ব্যাস। এখন এই জিনিসটা বোঝা যাচ্ছে ব্যাসই হবে জ্যাগুলোর মধ্যে সব থেকে বড়, অর্থাৎ বৃহত্তম জ্যা, এটা বোঝা যাচ্ছে, কিন্তু বই বলতেছে এটা প্রমাণ করে দাও। অনুসিদ্ধান্ত তিন, ব্যাসটাই হবে বৃত্তের সব থেকে বড় জ্যা। অর্থাৎ আমরা এখন প্রশ্নের মধ্যে ঢুকবো, আমরা একটু উপলব্ধি করলাম যে ব্যাস হবে সব থেকে বড় জ্যা। এখন শুধু উপলব্ধি হবে না, ওই উপলব্ধিকে গাণিতিকভাবে সবার সামনে উপস্থাপন করতে হবে। আমি আমি চাই না যে এটা তোমরা মুখস্থ করো, আমি চাই এটা হচ্ছে তোমরা বুঝে বুঝে পড়ো। যদি তোমরা এটা বুঝে বুঝে পড়তে চাও তাহলে এই অনুসিদ্ধান্তের ভিতরে ঢোকার আগে বা এই প্রমাণে ঢোকার আগে তোমাদের একটা পুরনো বিষয় সম্পর্কে জেনে রাখতে হবে। সেটা হয়তো তোমরা তোমাদের অনেকেরই মনে আছে, অনেকেরই মনে নেই, তোমাদেরকে পড়ানো হয়েছে এটা। একটা ত্রিভুজের যে কোনো দুই বাহু যোগ করলে ওই যোগফল তৃতীয় বাহু থেকেও বড় হয়। আবারও বলি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, এটা তোমাদের একটা উপপাদ্য। অর্থাৎ আমি যদি বলি যে এখানে এই হচ্ছে একটা ত্রিভুজ, এখানে এ, এটা বি এবং এটা হচ্ছে সি, তাহলে ওই উপপাদ্য বা প্রতিজ্ঞা অনুযায়ী এ বি যোগ বিসি, এ বি যোগ বিসি সেটা কার থেকে বড় হবে? তৃতীয় বাহু, বা এ বি যোগ বিসি তৃতীয় বাহু, এটা হচ্ছে প্রথম বাহু, এটা হচ্ছে দ্বিতীয় বাহু, আর এটা হবে তৃতীয় বাহু, অর্থাৎ এসি থেকে বড় হবে। তবে কেউ এটাও বলতে পারে যে, তা কারো কারো মনে প্রশ্ন উঠতে পারে, আমি কি অন্যভাবে বলতে পারবো যে এ বি সি, এখানে এই দুইটা বাহু যোগ করব, এ বি যোগ এসি, সেইটা বিসি থেকে বড়? উত্তর হচ্ছে হ্যাঁ, তুমি পারবা। যে কোনো দুইটা, তোমার মন যে কোনো দুইটাই চায়, যে কোনো দুইটাকে যোগ করলে তিন নম্বর বাহু থেকে সেই যোগফলটা বড় হবে। জাস্ট এই কথাটুকু জানলে হবে। আর একটা জিনিস কি, যেটা আমরা গত ক্লাসে বারবার বলেছি, একই বৃত্তের সব ব্যাসার্ধগুলোই সমান। এই দুইটা জিনিস তুমি জানো, আর এই এই প্রমাণের কোনো কিছুই তোমার মুখস্থ করা লাগবে না, শুধু দুইটা জিনিস। একটা জিনিস হচ্ছে ত্রিভুজের তিন বাহুর মধ্যে দুই বাহুকে যোগ করলে তা অবশ্যই তৃতীয় বাহু থেকে বড় হবে, এবং দুই নাম্বার জিনিস হচ্ছে একটা বৃত্তের সব ব্যাসার্ধগুলো পরস্পর সমান হবে। তো চলো প্রমাণে যাওয়া যাক। ভিডিও আমরা এই একটা বৃত্ত নিই বড় করে, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, এবং এই কেন্দ্র দিয়ে যে জ্যাটা যাবে সেটাই হবে তোমার এ বি ও। এবং এই বৃত্তের মধ্যে আমরা আরো একটা জ্যা নেব, সেটা হবে তোমার সি ডি। আমরা এখন প্রমাণের জন্য, প্রমাণের খাতিরে ওসি এবং ওডি যোগ করি। তাহলে এখানে প্রমাণ করতে হবে, এখানে সিডি ব্যাস ভিন্ন একটি জ্যা। অবশ্যই আমাদের এখানে সিডি সে তো জ্যা, তবে সে ব্যাস হতে পারেনি, কারণ ব্যাস হতে পারলে সে তো কেন্দ্র দিয়ে যেতে পারতো। এই সিডিটা শুধুমাত্রই জ্যা, ব্যাস ভিন্ন জ্যা। এখন O comma C, O comma D যোগ করি, ও কমা সি এবং ও কমা ডি যোগ করি, যোগ করলে তুমি একটা ত্রিভুজ পেলে। এখন এখানে একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ায় এখানে এই ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটা চারোটাই কিন্তু ব্যাসার্ধ। দেখো সাইকেলের সবগুলো স্পোক যেমন সমান, সাইকেলের সবগুলো স্পোক যেমন সমান, সেরকম ভাবে O A, O C, O D, O B এই চারোটা ব্যাসার্ধই পরস্পর সমান। তাহলে এখানে একই বৃত্তের ব্যাসার্ধ হয় O A is equal to O C is equal to O D is equal to O B. এখন আসি প্রমাণ, যে আমরা জানি ওই যে সেই পুরনো কথাটা, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। ত্রিভুজের যে কোনো দুইটা বাহুকে যোগ করলে তিন নম্বর বাহু থেকে বড় হবে। তাহলে চলবে আমাদের এই বিদ্যাটা আমরা একটু এই ত্রিভুজের বেলায় খাটে আসি। এই ত্রিভুজের বেলায় যে কোনো দুইটা বাহুকে যোগ করলে তিন নম্বর বাহু থেকে বড় হবে। তাহলে ওই বিদ্যা অনুযায়ী ত্রিভুজ ও সি ডি হতে পাই, ও সি ডি হতে পাই।
ওসি যোগ ওডি, ওসি যোগ ওডি, এই দুই বাহুর যোগফল হবে তৃতীয় বাহু সিডি থেকে বড়। এটা কিন্তু ছোট ক্লাসের পড়া, অর্থাৎ ক্লাস সিক্স সেভেনে পড়া। এই ত্রিভুজের যে কোনো দুইটা বাহু ওসি ওডি যোগ করলে তার তৃতীয় বাহু সিডি থেকে বড়। একটু আগেই আমরা প্রমাণ করে আসছি বা বলে আসছি ওসি যতটুকু ও এ ততটুকু, কারণ এরা একই। ওসি মানে হচ্ছে ও এ, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। এই ওসির জায়গা ও এ লিখে দাও, আর আগেও বলছি ওডি মানে ওবি, এই ওডির জায়গা ওবি লিখে দাও, সিডি বা ও এ যোগ ওবি একটু যোগ করে দেখো, ও এ আর ওবি যোগ করলে ও এ যোগ ওবি কি হয়ে গেল? পুরো এবি। তাহলে এই হচ্ছে এবি গ্রেটার দেন আর এই পাশে হচ্ছে সিডি। তাহলে কি দাঁড়ালো? এই যে এবি ছিলই হচ্ছে আমাদের ব্যাস, আর সিডি ছিল হচ্ছে আমাদের জাস্ট একটা জ্যা, তার মানে ব্যাসই হয়ে গেল যে সিডি থেকে বড়। এখন আমরা কিন্তু বলেছিলাম যে এই যে সিডি ব্যাস ভিন্ন একটি জ্যা, এবার সিডির পরিবর্তে তুমি যতগুলো ব্যাসা ব্যাসই আনো না কেন সবগুলোই কিন্তু ব্যাস এবি থেকে ছোট হয়ে যাবে, ব্যাস এবি থেকে ছোট হয়ে যাবে। ওই একটার জন্য প্রমাণ করা মানে সবার জন্য প্রমাণিত হয়ে যাচ্ছে। তাহলে এই প্রমাণটা আমাদেরকে কি বলে? এ বি সে একটা ব্যাস, ব্যাস হয়ে গেল অন্য যে কোনো জ্যা থেকে বড়। এই প্রমাণটা খুবই ছোট, এটা বিভিন্ন পরীক্ষায় দুই মার্কের জন্য আসছে। তা এত ছোট একটা প্রমাণ পুরোনো ক্লাসের পড়া দিয়ে যেটা হয়ে যাচ্ছে সেটা কেন পারবো না? এইটা পড়ে ফেলবা। অনুসিদ্ধান্ত তিন, আশা রাখি সামনে আরো কোনো উপপাদ্য নিয়ে আস এখানে আসবো তোমাদের সামনে। তবে সেই পর্যন্ত একটাই কথা, প্রত্যেক দিন এক একটা উপপাদ্য করে বোঝার চেষ্টা করো, তারপর সেটা খাতায় লেখো। যদি তুমি মুখস্থ করো এগুলো কিছুদিন ভুলবা, যারা মেধাবী দেরিতে ভুলবা, যারা অতটা মেধাবী না তারা একটু তাড়াতাড়ি ভুলবা, কিন্তু ভুলতে হবে। কিন্তু যদি তুমি মুখস্থ করো, মুখস্থ করার পরিবর্তে যদি কিনা তুমি বোঝার চেষ্টা করো, তাহলে এইগুলো মেমোরিতে অনেক দিন ধরে থাকবে, তোমার মেমোরিতে অনেক দিন ধরে থাকবে। পরীক্ষার আগের রাত্রে এই নিয়ে তোমার ভয় পাওয়ার কোনো কারণ থাকবে না। সো এখন সময় বেশি লাগলেও একটু কষ্ট করে হলেও মাথাকে প্রেশার দাও, প্রেশার দিয়ে এগুলো বুঝে পড়ার চেষ্টা করো। দেখবে যে পড়া যখন এক পাশ থেকে সহজ হওয়ার চেষ্টা করবে, বাকি উপপাদ্যগুলো, বাকি প্রমাণগুলো, বাকি সম্পাদ্যগুলো আস্তে আস্তে সহজ হওয়ার চেষ্টা করবে। আমার সাথে প্রত্যেকটা উপপাদ্য এক একদিন করে পড়ো, বোঝার চেষ্টা করো, খাতায় লেখো। এবং যারা আমার অফলাইন ক্লাসে আসো, অর্থাৎ সামনাসামনি ক্লাস নাও, ভিডিও দেখার পরে যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে সরাসরি আমাকে প্রশ্ন করো। ইনশাল্লাহ সামনে আরো কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।